গেল?
তুমি অত দূরে গিয়েছো কেন বদ?
লাইভ করছো?
তুমি ওই লাইটটা জ্বালাবো তো, এই লাইটে কিছু দেখা যাচ্ছে নাকি?
কোন লাইট?
বড় লাইট।
যন্ত্রণা শেষ নাই।
তোমার জন্য অত সুন্দর ঘুগনি বানিয়েছি, পেট পুড়ে খেয়েছো, তাই এইটুকু যন্ত্রণা সহ্য করো না।
আমি আর তোমার হাতে এবার থেকে খাওয়া বাদ দিতে হবে না, তো আমাদের মোটা হওয়া যাবে না। তাও ছ কিলো ওজন কমেছে।
ও কি আর বলি।
Mariya lifestyle is live now. বাপরে,
Yes, live now. Hey guys,
live করো করো, আমাদের ওই পারের খাটে যেন কোনো লাইভ করো না।
ফাও কথা বলো না, ভুলভাল কথা।
Hey guys, hello, how are you?
Hi Sadika Khan, hey everyone, আমি first.
মনে মনটা আজকে এত
Hi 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 Maru, hello hello. ঘুমাওনি? হ্যাঁ শুয়ে পড়েছি, তোমাদের কথা মন খারাপ করছে তাই আবার চলে আসলাম। তোমাদেরকে কথা দিয়েছিলাম না যে আমি পরে আবার আসবো, কিন্তু আসতে পারিনি, রান্না বান্নায় ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তাই জন্য বেশিক্ষণ না, অল্প কিছু সময়ের জন্য আসলাম।
ও বাবা, ও বাবা,
কেমন আছো দিদি? ভালো আছি। Hi Maru, hello hello, bye bye.
হুম।
না না বাই বাই না, এক্ষুনি তো আসলাম, বাই বাই কি করে হবে। খুব ভালো করেছো। হুম, ভালো তো করবোই। কি রান্না করলো যে? ঘুগনি রুটি। I love you Maria from রি রিয়া রিয়া। কিন্তু আটা লাস্টে আর হয়নি এটা।
আও হুম
তো বন্ধুরা তোমরা আজকে আমার ভিডিওটা দেখেছো? আজকে আমি যে ভিডিওটা ছেড়েছি,
হুম
সরি রিয়া, হ্যাঁ আমি বুঝতে পেরেছি তো রিয়া। আচ্ছা তোমরা দেখেছো কেউ আজকে আমার ভিডিওটা কেউ দেখেছো বলো?
হুম।
না গো দেখিনি। কেন দেখোনি? এই তো আমার মন খারাপ হয়ে গেল। হ্যাঁ দেখেছি গো, দেখেছি, দেখবো এক্ষুনি ভাবলাম। ও আচ্ছা হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখেছি। ওই তো অনেকেই দেখেছো, যারা দেখোনি দেখে নিও। তো যাই হোক, আজকে ভিডিওতে তোমরা অনেকে আমাকে ভুল বুঝেছো। আমি যে টাইটেলটা দিয়েছি তোমাদের অনেকের হয়তো খারাপ লেগেছে, তোমরা হয়তো ভেবেছো আমি তোমাদেরকে বলেছি। আমি তোমাদেরকে বলিনি, বিশ্বাস করো আমি কাউকেই বলিনি। আসলে আমি যখন আমার খাবার দাবারগুলো দেখাতাম তখন কিন্তু তোমরাই বলতে যে মারিয়া খাবার দাবারগুলো দেখিও না, এতে মানুষের নজর লেগে যায়। আর এমনিতেই আমার খাবার দাবার নিয়ে মানুষের মানে কথার শেষ নেই, সবাই উল্টোপাল্টা কমেন্ট করতেই থাকে করতেই থাকে। আমি কিন্তু তাই জন্যেই ওই টাইটেলটা লিখেছিলাম যে নজর is real. আমি আর তার মধ্যেই আমার শরীরটা খারাপ হয়েছে, আর আমার মনে হয়েছে হ্যাঁ সত্যি হয়তো মানুষের নজরের থেকে এটা হতে পারে, মানুষ খাবার, আর ইদানিং কিছুদিন হলো আমার খাওয়ার পরিমাণটা বেড়েছে, আর তাই নিয়ে কিছু কিছু মানুষ জঘন্যভাবে নোংরাভাবে কমেন্ট করে আমার খাওয়া নিয়ে। তো যারা ওই জঘন্যভাবে নোংরাভাবে কমেন্ট করে আমি তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকে টাইটেলটা দিয়েছি, আর অন্য কারোর উদ্দেশ্যে কিন্তু আমি টাইটেলটা দিইনি, ঠিক আছে? না তোমাদের কারোর উদ্দেশ্যে, না অন্য কারোর উদ্দেশ্যে। তো যাই হোক, তোমরা আমাকে ভুল বোঝো না, কেমন? আমি কিন্তু, আর তোমরা যে আমাকে যে বকা দাও খাবার নিয়ে, যে হেলদি খেতে, এই সবগুলোকে কিন্তু কখনো নজর দেওয়া বলে না, এগুলো হচ্ছে সাবধান করা বলে। আর যারা নোংরাভাবে কমেন্ট করে, অনেক বাজে বাজে কমেন্ট করে খাবার দাবার নিয়ে, তো তাদেরকে, তাদের উদ্দেশ্যে আমি কথাটা লিখেছিলাম যে নজর is real. তো অনেকে দেখছি আমাকে ভুল বুঝেছো কমেন্ট বক্সে, অনেক রকম বলেছো যে হ্যাঁ তোমাদেরও দোষ আছে। হ্যাঁ আমি জানি আমাদের তো দোষ আছেই, কিন্তু যাই হোক আমি তোমাদেরকে কষ্ট দিতে চাইনি, বা তোমাদের আমি কাউকেই বলিনি, আমি ওদেরকে বলেছি যারা উল্টোপাল্টা কমেন্ট করে খাবার নিয়ে নোংরা ভাষায় বলে তাদেরকে, বুঝেছো? তোমরা যেন কেউ ভুল বোঝো না। হাই দিদি, আমার নাম মিনা। হাই মিনা, হাই, কেমন আছো? ভালো আছি। Hi hello. আমি তোমার মতো খেতে ভালোবাসি, খাওয়া ছাড়া জীবনে আর কি বলো, কষ্ট করেছি তো খাওয়ার জন্য। হ্যাঁ আমিও তাই গো, আমরা দুজনেই তাই, আমরা খাওয়া দাওয়া করতে একটু বেশিই ভালোবাসি। এবার যারা খেতে ভালোবাসে, ফুড লাভার, তারা তো খাবেই, তাই না? এটা তো খারাপ কমেন্ট করার কিছু নেই। এবার যারা ফুড লাভার তারা সমস্ত খাবার খেতে ভালোবাসে, হজম করতে না পারলেও খেতে ভালোবাসে, কারণ জিভের জিভের স্বাদটা হচ্ছে বড় কথা। এবার যাই হোক, আমাদেরকে সেটা মেনটেন করে চলতে হয়, যেহেতু আমার শরীরটা খারাপ। এবার তোমরা যারা বলো মেনটেন করে চলতে, আমি তাদের কথা কিন্তু কোনো রাগ করি না, তোমরা ভালোভাবে বলো। কিন্তু ওই যারা বাজেভাবে বলে তাদের কথাই আমি আজকে বলেছিলাম ভিডিওতে। যাই হোক, আমি ভিডিওতে যেটা সেটা মানে এ করিনি, হাইলাইট করিনি, তাই তোমরা সবাই নিজের গায়ে মেখে নিয়েছো কথাটা। আমি তো ভাবলাম আমি একা, আমি এখন একাই জেগেছি, এখন তো দেখছি এত সবাই এখনও জেগে।
কতজন?
এখন তিরানব্বই জন।
ও,
আমি খেতে ভালোবাসি, হ্যাঁ অনেকেই আছে যারা খেতে ভালোবাসে, আমাদের থেকে বেশি খায় অনেকে যারা আছে। আমরা
কেন দুটো একটা ইউটিউবে ভিডিও দেখো না যে বড় একটা থালায় করে সাজিয়ে নিয়ে
হুম, তাহলে ওরা কি করে খায় বলো? ওরকম খাবার তো আমরা খেতে পারবো আমরা আমরা খেতে ভালোবাসি কিন্তু পরিমাণে বেশি খাই না, আমরা অল্প অল্প খাই কিন্তু সব কিছু খেতে ভালোবাসি।
পুরো টাস তো মুরগি, তারপরে আরো মুরগির রোস্ট।
আর ওরা তো এক গাদা গাদা খায়, তাহলে ভাবো ওরা কি করে খায় বলো তো? কি আর সব হিন্দিতে কমেন্ট করছে, তো তুমি চিনি না কাউকে।
ওরা বলছে তুমি হিন্দিতে ব্লগ করো কালকে থেকে, হিন্দিতে ব্লগ করো।
না না না।
হ্যালো দোস্ত।
আপু কেমন আছো? ভালো আছি। তুমি আমাকে চিনতে পারছো? হ্যাঁ গো চিনতে পারছি। তোমার ফুল নেমটা কি বলো না? আমার নাম মারিয়া সর্দার সরকার।
হুম হুম হুম।
বুঝে বুঝে খাবে, কিছু হবে না। হ্যাঁ আমি এখন ভালো আছি গো, কালকে আমার শরীর খুব খারাপ ছিল।
থার্টিন লাইকস, হ্যাঁ থার্টিন লাইক। সত্যি কি ফিতু ফিতু বুঝলাম না। দিদি ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি। আমি মেনলি আরও একবার আসলাম লাইভে, এই যে তোমরা আমাকে কেউ কিন্তু কেউ ভুল বুঝো না, ঠিক আছে? আমি তোমাদের কাউকে কিছু বলিনি। ওই যারা খাবার নিয়ে নোংরা কমেন্ট করে আমি শুধু তাদের উদ্দেশ্যেই বলেছি।
হাতে গোনা পাঁচ ছজনকে বলেছে।
হ্যাঁ তোমরা সবাই দেখি গায়ে মেখে নিয়েছো, তোমরা সবাই গায়ে।
গায়ে মাখেনি, ওরা ভাবছে আমাকে বললো না তো তাই।
হ্যাঁ আমি আসলে আমাকে ওটা আমাকে ওটা বলে দেওয়া দরকার ছিল যে আমি কাকে বলেছি।
হুম, ওই কমেন্টগুলো তুলে ধরা উচিত ছিল তোমার।
হ্যাঁ
ওই কেউ বলছে ভুটকি, কেউ বলছে মুটকি, বলছে আরো গেল গিলে গিলে হাতি হা।
না বলছে সারাদিন শুধু গিলিস, এত খাও কি করে, মানে এত খাও কি করে, তার মানে আমার খাবারের দিকে তাদের নজর।
হ্যাঁ, তা খাও কি করে? এ- এবার থেকে শুধু এ- এবার থেকে শুধু দেখো মুড়ি খাচ্ছে আর কিছু না।
বলো না না, এই যে বলছে এত খাও কি করে, তাহলে আমার খাবার দিকে তার নজর আছে।
হুম।
তো সেইটাই আমি বলেছি, আমি তোমাদের বলিনি। আমার নিজেরই কেমন লাগছে, আমি ভাবছি হয়তো তোমাদের মানে বলা হয়ে গেছে, আমি তোমাদের বলিনি।
না না, সাবধান করা তো অবশ্যই ভালো।
ও ভাইয়া কেমন আছেন? ভাইয়া ভালো আছে।
আমাকে দেখে না যেন, আমি কিন্তু ভেতরে।
এই যে দেখো মনে কেন মোনা মুনি আমাকে চেনো? হাওড়া থেকে আমি।
না না,
আপু আমি বাংলাদেশ থেকে দেখছি। হাইদি কেমন আছো? আমি মালদা থেকে বলছি, ভালো আছি গো বুনু।
জানো
হাই রে ঘুম পায় ঘুম পায়।
তুঝ পে
আমি এত সময় এডিট করছিলাম জানো, অর্ধেক এডিট করেছি আর বাকি অর্ধেক কালকে করব। আজকে ভিডিও প্রচুর বড় হয়ে গেছে, প্রচুর বড়, সারাদিন ভিডিও করেছি আজকে। কিন্তু কালকে হচ্ছে আমাকে
আচ্ছা তুমি একটু লাইভে সবার কাছে শোনো তো, যে ভিডিও অনেক সময় এমন হয় না আমাদের ভিডিও তিরিশ মিনিট বত্রিশ মিনিট করে হয়, সেখানে তুমি সব কেটে দাও, দিয়ে কুড়ি মিনিট বাইশ মিনিটে নিয়ে আসো।
কি হুম
তো ভিডিও যদি তিরিশ মিনিট হয় কেউ কি দেখবে না? তুমি তো বলো না কেউ দেখতে চাবে না, স্কিপ করে যায়।
কই বলো তো দেখি, তোমরা উত্তরটা দাও তো। ও যে কথাগুলো বললো আমি আর ডবল করে বলতে পারছি না। হাই হ্যালো, দেখবো দেখবো লিখছে সবাই, দেখবো তোমার ভিডিও এক ঘন্টা হলেও আমি দেখবো। তোমাদের মানে আমার বর বলে যে তুমি বেশি বেশি ভিডিও দাও, বেশি বেশি বড় বড়, সবাই পছন্দ করে, কিন্তু আমি আমার ভিডিও ছোট দিতেই ইচ্ছা করে, ওই বড় জোর কুড়ি মিনিট। কিন্তু কালকের ভিডিও অনেক বড় আসবে গো, তোমাদের মন পুষিয়ে যাবে। জানি না, তাও এখনও তো স্পিড বাড়াতে হবে।
আরে কালকে একটা জিনিস আমরা করেছি রান্নাঘরে, বলো।
হ্যাঁ নতুন জিনিস কালকে দেখতে পাবে। কালকে কয়টায় ঘুম ঘুম থেকে উঠবে? ওই সাড়ে আটটা। আজকে উঠেছিলাম সাড়ে আটটা।
আমরা খুব বেশি হলে এখন নটা অবধি ঘুমাই, খুব বেশি লেট করলে।
হুম, আগে বারোটা একটা মানে ঘুম থেকে উঠতাম তখন না।
রানাঘাটে থাকতে এক সময় দুটোর সময় ঘুম থেকে উঠেছিল।
এখানে এসেও এখানে এসেও প্রথম প্রথম এই এই কিছুদিন হলো আমাদের লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, ভোর চারটে। হুম।
আমাদের এমন হয়েছে বারোটা একটার সময় ঘুম থেকে উঠে এবার আমরা কখন দুপুরে রান্না করব, কতদিন আমরা বাইরে থেকে কিনে কিনে খেয়েছি বলো।
মানুষ যেদিন থেকে ওষুধ খাচ্ছে, হুম, যেখান থেকে ওষুধ খাওয়া যেখান থেকে ওষুধ খাওয়া শুরু করেছো সেখান থেকে তাড়াতাড়ি ঘুম।
তোমার ভিডিও খুব ভালো লাগে মারিয়া। হ্যাঁ, সেখান থেকে প্রপার লাইফস্টাইল হয়ে গেছে, টাইমে ঘুম আসে, টাইমে খিদে পায়, টাইমে উঠে পড়ি।
এখনকার সময় সাতটা আটটা হচ্ছে, হ্যাঁ, একটা ন্যাচারালি ব্যাপার।
হুম, ঠিক আছে। আর এছাড়া সকালে উঠে কি করবো, আমাদের না আছে হাঁস মুরগি, না আছে গরু ছাগল, সকালবেলা উঠে তাদের পিছনে দৌড়বো।
হুম, না সকালে উঠে কারে জানো, যারা মাছের ব্যবসা করে, সবজির ব্যবসা করে তারা
না সে ঠিক আছে, কি সংসারও অনেকে আছে সকালে উঠে লক্ষ্মীমন্ত বউ তারা।
কাজ থাকলে উঠবে।
ইয়া বড় বড় ভিডিও কি মজা, thank you. তোমার সাথে কথা বলতে ইচ্ছা করে খুব, বলো। এই দি তুমি কলকাতায় এসো, পিসিওডির জন্য ভালো ডাক্তার আছে। আমার আমি যে ডাক্তার দেখাচ্ছি আমার ডাক্তার খুবই ভালো গো,
খুব ভালো। হুম, বলবো ডাক্তার নাম?
বলে দিচ্ছি আগের দিন। ইউবি ঠাকুর, প্লিজ আমাকে ভুলো না, আমি হাওড়া থেকে রূপা দিদি, তোমাদেরকে খুবই ভালোবাসি।
হুম,
আচ্ছা ঠিক আছে, তোমাকে এবার থেকে আমি মনে রাখবো, হাওড়া থেকে রূপা দিদি। তোমাদের গোবরডাঙ্গা কি ককাটা থেকে কত দূর? বুঝলাম না গো, খারাপ মনে করো না।
কলকাতা থেকে কত দূর?
হ্যাঁ তাই হবে হয়তো,
ফিফটি কিলোমিটার।
খারাপ মনে করো না।
ওইভাবে বলা যায় না, কলকাতার কোন জায়গা সেটা বলতে হবে।
হাই দিদি ভাই, আমার খুব ভালো লাগে, thank you. আমি সুরাট থেকে দেখছি। এই জন্য একজন লিখেছে হাট মুটকি।
হুম, ওকে বলেছি আমরা, ওকে বলেছি।
হ্যাঁ এই যে এতজন আছে, আমরা কিন্তু তোমাদের কাউকে বলিনি, ওই ওকে বলেছি।
হুম, ওকে বলেছি, ওই জন্য গায়ে লেগেছে বুঝলে।
তোমার শরীর কেমন আছে? ভালো আছে গো। Hi, how are you? North Bengal, Cooch Behar থেকে দেখছি গো। কেমন আছো তুমি? ভালো আছি গো। লাভ ফ্রম আসাম দিদি লিখেছে, তোকেই মুটকি বলেছি।
কাকে, আমাকে? এ নাম করে বলো, ওইভাবে বললে হবে না।
অনুপম দাদা কোথায়? অনুপম দাদা আমার পাশেই আছে কম্বলে মুড়ি দিয়ে। সুরাটে আসার ইচ্ছা আছে তোমার?
সুরাটে না,
আপাতত ইচ্ছা নেই।
আমাদের বোম্বে যাওয়ার খুব ইচ্ছা।
আমি গিয়েছি তো, আমি একবার ওকে নিয়ে যেতে চাই। ও চেন্নাই গিয়েছে, মুম্বাই যায়নি, মুম্বাই নিয়ে যাব।
আর আমি মানুকে একবার চেন্নাই নিয়ে যেতে চাই।
তবে আগে মুম্বাই যাব।
চেন্নাই গেলে না বুঝতে পারবো।
একজন লিখেছে, রিয়া লিখেছে, ও যদি মুটকি হয় তুমি তাহলে শুটকি।
উম, এখন কাকে বলেছে আগে সেটা বলতে বলো।
তুমি কাজ করে ইনকাম করে খাচ্ছ আর ওদের মাথা ব্যথা গো। হ্যাঁ আমি তো ওদেরকেই বলেছি, আমার টাইটেলটা শুধুমাত্র একমাত্র ওই ওদের জন্য যারা এরকম কমেন্ট করে, এই একটু আগে যেমন করলো।
আরে না না, যে কমেন্টটা করেছে সে তো, সে হচ্ছে ভালোই বলেছে, আমরা মুটকি।
আজকে জানো লাইভে সেই কাকুটা ছিল যে যে তোমাকে অনুপম বাবু বলে পুত্র সম, বলছিল যে তুমি আসলে যেন তোমাকে বলি যে কাকু আজকে লাইভে ছিল।
আহ, রাধাকৃষ্ণ। আহ, ও আচ্ছা। হুম হুম।
গোবরডাঙ্গা কি বড় টাউন? না, বেশি বড় টাউন না, ছোট্ট।
না না, অ্যাকচুয়ালি তুমি গোবরডাঙ্গাটা এমন যেখানে ভিলেজ আর মানে ভিলেজ আর সিটির পুরো কম্বিনেশনটাই পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শুটকি মুটকি আমি শুট সত্যি মুটকি তুমি। আর একজন এসেছে।
হ্যাঁ, তোমাকে আশীর্বাদ করি তুমি কাঞ্চন মল্লিকের মতো হয়ে যাও। ঠিক আছে, আমরা মোটকেই থাকি, আমরা ঠিক আছি।
হ্যাঁ, মুম্বাই থেকে চার ঘন্টা দূর।
মুম্বাই থেকে সুরাট
মুম্বাই আসবে? হ্যাঁ গো, যাবো। তোমার সাথে ফোনে কথা বলতে চাই। তোমার ব্লগ আমার মা রোজ দুপুরে চালায়, তাই ভালো।
খাওয়ার সময়।
আমার মোটু বোনই ভালো লাগে, কারণ মোটাদের মন ভালো হয়। আমার বোনের দিকে কেউ নজর দিবি না রূপা দিদি।
<laughs> হ্যাঁ।
কেমন আছো দিদিভাই? ভালো আছি। কেমন আছো মারিয়া? আমি ভালো আছি। আমি মুম্বাই থেকে একটা আছে কি? আমি মুম্বাই থেকে একটা আছে, বুঝলাম না। ও দিদি অনুপম দাদাকে দেখতে ইচ্ছুক। এই
মা, হুম,
এই দেখো কম্বল বুড়ি শুয়ে পড়েছে। ওর শরীরটা ভালো নেই বুঝলে, ওর শরীরটা দুর্বল, কুড়ি বার পটি করেছে দুদিন ধরে, তাই।
তবুও লড়ে যাচ্ছি।
হ্যাঁ,
আজকে কতটা কাজ করে দিলাম তোমাকে।
আমি মুটকি বলিনি তোমাকে, আমি জিজ্ঞাসা করলাম সত্যি কি মুটকি তুমি?
বিশাল মোটকি, পুরো ঢাবা। ওর ওজন হচ্ছে দুশো কিলো।
<laughs> অসভ্য।
দুশো কিলো ওজন, সামনে থেকে এসে একদম দেখে যাও।
আমি একটু মোটু গোলুমলু, কিন্তু তোমরা যতটা ভাবো আমি ততটা না।
ও ওর ও ও যখন টোটোর ও যখন টোটোর পেছনে বসে আর কেউ বসতে পারে না।
উম, ওরা এরকমই ভাবে, আমি বোধহয় আমি এরকম মোটা, অনেকে ভাবে এরকম, কিন্তু যারা সামনে থেকে দেখেছে তারা জানে যে আমি মিডিয়াম, বেশি মোটাও না বেশি রোগাও না।
টোটোর সামনের চাকা এক হাত করে লাফিয়ে উঁচু হয়ে যায়। হুম হুম।
প্লিজ দিদি আমার কমেন্টে স্কিপ করো না, প্লিজ বলো তোমার কি। হ্যাঁ, এই প্রশ্নের উত্তর আমি এই মুহূর্তে তোমাদের দিতে পারছি না। কে মোটা কে রোগা লোকেরা তো কেন মাথা ব্যথা গো, আমি তো সেইটাই বুঝতে পারি না। আচ্ছা আমি যদি মোটা হই তাহলে তো যে মোটা যে রোগা তার তো কোনো লাভ হচ্ছে না, বা আমি যদি রোগা হই তাতেও তো তার কোনো লাভ হচ্ছে না।
আমি একটা কথা বলি, যে রোগা সে ভাবে কি তুমিও তার মতো, মানে যে তোমাকে মুটকি বলেছে সে হয়তো কাঞ্চন মল্লিকের মতো চেহারা।
কি? হুম।
তো বলছে এ মা, আমাকে তো ঝড় হলে আমাকে আমি উড়ে চলে যাই, তাহলে ও কেন মোটা থাকবে, ওকেও রোগা বানাতে হবে। তাই তোমাকে কমেন্ট করে যাতে তুমিও কাঞ্চন মল্লিক হয়ে যাও।
<chuckles> তা হয় একটু তুমি একটু আশীর্বাদ করো তো, কাঞ্চন মল্লিকের মতো না।
মোটা ভালো, ঝড় হলে চলে আসবে, হাত ধরে রাখবো, উড়বে উড়বে কিন্তু চলে যাবে না।
<chuckles> হাই মারিয়া, মারিয়ার মুখটা খুব মিষ্টি।
হুম, সত্যি তাই, খুব একদম কিউট।
<chuckles> দিদি অনুপম দা দাড়ি কাটিয়ে দাও। আর ধুর, কাটতে হবে না আর।
উম, দাড়ি কাটবো না, দাড়ি জমিয়ে এক হাত করে সাড়ে তিন হাজার টাকা কিলোয় বিক্রি করে দেবো।
আমরা তো আমাদের বরের ভালোবাসায় ফুলছি, আসলে শুটকিদের বরগুলো ভালোবাসে না। না এরম বলো না, ওদের বড় ভালোবাসে।
না না, এই দেখো, এই যে এটা খারাপ বললে, শুটকি তো অনেকেই আছে, কিন্তু সবাইকে আর বা ব- উম, হ্যাঁ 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 হুম
সবাইকে আর মন মানসিকতা ওরকম হয় যে মোটাদের দেখে মোটা বলে, ওরকম হয় না সবাই। সবাই আরো চায় যারা, তারা একটু গোলুমোলু হবে, আর তারা গোলুমোলু না হলেও তারা কখনো ওরকম।
হুম। বলবো না, সবাই চায় মিডিয়াম ফিগারটা বজায় রাখতে।
হ্যাঁ, এবার তা সে রোগা বলে কখনো মোটাদের ওরকম মন বলে না, সবাই এরকম হয় না।
হুম।
একটা হিন্ট তো দিতে পারো। মন্দির, আচ্ছা। মোটা রোগাতে কি যায় আসে, তুমি খুব মিষ্টি আর অনুপম দাও।
<laughs> Thank you.
দাদা মনে হয় Rabindranath ঠাকুরের মতো দাঁড়িয়ে রাখবে।
হ্যাঁ, কবিতা লিখবো সেদিন দুজনে।
ডিনার করছি আর তোমাদের লাইভ দেখছি। আচ্ছা কি খাচ্ছ বলো তো? কালিদির হোটেলে গিয়েছিলে? না যাইনি।
আমি গেছিলাম আগের দিন চাঁদপাড়ায় গিয়ে।
কালিদির হোটেলে গিয়েছিলে?
হ্যাঁ, সামনে থেকে ঘুরে চলে এসেছি।
হুম, ও তাই বলো, গিয়েছিলে নাকি তা?
আহ, আমি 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 কি খাবো তো এদিন?
আচ্ছা বরের তোমার বর, আচ্ছা তোমার বরের তো তোমায় প্রেম করেই বিয়ে করেছে, তোমার কি তোমার তোমায় ওইভাবেই ভালোবাসে, তাহলে এত মাথা ব্যথা কেন গো?
হুম।
হ্যাঁ আমার বর আমারে ভালোবাসে, তাহলে লোকের কি সমস্যা বুঝতে পারিনি। নাকে কি হয়েছে? কই নাকে কিছু হয় নাকে তিল এটা।
হুম, ওটা ছিল।
আমি বিরিয়ানি খেলাম। বাহ, আমার বিরিয়ানির প্রতি সত্যি বিশ্বাস করো কোনো ভালোবাসা নেই আর, কালকে খেয়েছি জোর করে। দাদা কেমন, দাদা এমন করছে, ভয়েসটা আস্তে আস্তে মেয়েলি গলা হয়ে যাচ্ছে, ওই ইচ্ছা করে করছে, ওরকমই করে ইচ্ছা করে।
হুম হুম, আমাকে যারা কাছ থেকে দেখেছে তারাই চেনে আমি কতটা হাসি খুশি হাসি ভাবে কথা বলি।
কিছু তো বলো।
কি বলবো?
কাকুরা ভয় পেয়ে যাবে আমার হাসি শুনে।
শাকচুন্নি বলবে।
ফুলকপি দিয়ে মাছের ঝোল আর ভাত, আচ্ছা আচ্ছা ভালো। প্লিজ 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 বলো, স্কিপ করো না।
কি?
গুড নাইট গো, বলছে একটু হিন্টস দাও।
কিসের hints?
Love you go, tata. হ্যাঁ গো রিয়া, তুমি যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, আমিও এবার ঘুমাবো।
হুম হুম, কালকে যে ব্লগটা আসছে অবশ্যই দেখো কিন্তু, যাও ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ কালকে ব্লগ কিন্তু খুব ভালো আসবে। আর লাস্টে আরও একবার বললাম, আমি কিন্তু সবার উদ্দেশ্যে কথাগুলো বলিনি।
হ্যাঁ হ্যাঁ, কালকে রান্নাঘরে এক কোটি টাকা খরচা করেছি আমরা।
ওরে সর্বনাশ।
বেশি হয়ে গেছে বলা?
হুম, মানব মন খারাপ করো না, এই সময় হাসি খুশি থাকো।
তাহলে এক লাখ, এক লাখ।
না গো, আমি মন খারাপ করে নেই আর।
আমি জানো আমি কত হাসাই একে, জানো তোমরা কেউ জানে না।
হুম, সরো, সুশ্রী লাগছে। দাদা তোমার মায়ের অভাবটা পূরণ করে দিচ্ছে। মায়ের অভাব তো কোনোদিন পূরণ হয় না, তবুও চেষ্টা, তবে অনেকটাই যাই হোক আছি।
পূরণ হয় না, ব্যর্থ চেষ্টা। হুম,
অনুপম দাকে যতটা দেখেছি মারিয়া তোমায় খুব হ্যাপি রাখার চেষ্টা করে। হ্যাঁ সে তো করে, আর আমি খুব হ্যাপিতেও আছি। ওই মাঝে মাঝে একটু ইমোশনাল হয়ে যায়। যাই হোক, আমি মাঝখানে খুব স্ট্রং হয়ে গিয়েছিলাম আগের বছর, মারাত্মক পরিমাণে।
হুম হুম
যাই হোক, সেটা একজনের জন্য হয়েছিলাম স্ট্রং, সত্যি কথা।
হুম হুম।
আমি আগে প্রচুর সফট ছিলাম, অল্পতেই কান্না করতাম, কিন্তু একজনের জন্য আমি মাঝখানে অনেক স্ট্রং হয়ে গিয়েছিলাম।
মশা, মশা।
তো যাই হোক, ইদানিং আমার কী হয়েছে জানি না, আমার শুধু মন খারাপ হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু মানুষ একটা জিনিস খুব এখন বেশি হয়েছে, সেটা হচ্ছে ধৈর্যটা খুব বেড়েছে।
কি সে ধৈর্য বেড়েছে, কিন্তু
কিন্তু স্ট্রং মানে মানসিক যে স্ট্রংটা।
ওটা এখন একটু দুর্বল হয়েছে, কিন্তু মাঝখানে আমার কেমন স্ট্রং লেভেল বেড়েছিল।
এ মরেছে, কম্বলের মধ্যে মশা ঢুকে গেছে। উম,
তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে। Tata, bye bye, good night.
কেউ যেতে দেবে তোমাকে?
গুড নাইট বলো।
তোমাকে যেতে দেবে না, দেখো কমেন্ট করছে, একটু পরে যেও দেখো।
অ্যান্সার দাও। অনুপম দা তো ঠিক আছে, মানে বুঝলাম না। এই ভালো ছেলে, দাড়িটা কেটে ফেলিস, ভালো লাগবে রূপা দিদি।
দাড়ি কাটবো, সেই আজকে গেছিলাম যেখানে জামা কাপড় কাটায়, তো বলছে ওখানে দাড়ি কাটায় না।
হুম, দর্জির দোকানে অসভ্য।
হ্যাঁ।
তো চলো আমি গুড নাইট দিচ্ছি, আমার খুব ঘুম পাচ্ছে বুঝলে। টাটা, বাই বাই। কুড়ি মিনিট হয়ে গেছে, আমি আসলাম, তোমরা সবাই টাটা দাও আমাকে।
টাটু টাটু
অনুপম দাদা কত হ্যান্ডসাম, আর এখন খেয়ে খেয়ে হাতি হচ্ছে, কিছু বলার নেই।
টাটু
Good night. আমার ভাইটাকে একটু দেখা হয়েছে।
টাটু টাটু।
Tatu, tata, bye bye, bye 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 bye.